হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজার একটা রেসিপি, আর আমার মনে হয় এই রেসিপিটা বাচ্চারাও খাবে, এতটা মজার রেসিপি আর পুষ্টিগুণে ভরপুর এই রেসিপিটা। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই এখানে হচ্ছে আমি কয়েকটি কুমড়ো শাক নিয়ে নিয়েছি। আমি আমার গাছ থেকে কুমড়ো শাক তুলে এনেছি। এখন নিয়ে নিচ্ছি হচ্ছে কচু শাক, আর এটা হচ্ছে দশতারি কচু শাক। এই দশতারি কচু শাকে কিন্তু আঁশ থাকে। এখন হচ্ছে আমি আঁশগুলোকে ফেলে দিব। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এই আঁশগুলোকে আমি ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে হচ্ছে ছোট ছোট করে কেটে নিব। আর আজকে এই ভর্তাটা তৈরি করছি এতটাই মজার, এর সাথে আমি একটা মাছ দিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে তেলাপিয়া মাছ। এখন হচ্ছে আমি ভালো করে কুচি করে নিয়েছি শাকগুলো, তারপর ধুয়ে এখন সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। তো প্রথমে দিয়েছি এটা হচ্ছে দশতারি কচু শাক, আর হচ্ছে এই যে দিয়ে দিলাম এটা হচ্ছে কুমড়ো শাক। এখন হচ্ছে শাকের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা এখানে অবশ্যই বুঝে দিতে হবে, কারণ এখন দেখা যাচ্ছে শাকগুলো কিন্তু অনেকটা পরিমাণ, কিছুক্ষণ পরে শাকটা কিন্তু একদমই কমে যাবে। এই জন্য প্রথমে একটু লবণটা কম দিতে হবে। তো এখন লবণ দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে কিন্তু শাকগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর শাকের মধ্যে কিন্তু কোনো পানি নেই। আমি মিডিয়াম আঁচ রেখে শাকটাকে সিদ্ধ করেছি, সেজন্যই কিন্তু শাকগুলো সবুজ আছে। আপনারা যখন শাকটা সিদ্ধ করবেন এত জাল উঠানো বাড়ানো করবেন না। এখন চলে আসলাম পরের প্রিপারেশনে। আমি প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে যখন, তখন হচ্ছে প্যানের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। আর এখন সরিষার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তেলের মধ্যে আমি আসলে ওই যে মাছটা রেখেছিলাম সেই মাছটা হচ্ছে ভেজে নিব। তো আমি প্রথমে মাছটাকে দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো কেটে কেটে নিয়েছি আর কি। তো এটাকে বলে কেচে নেয়া। যাই হোক, এইভাবে কেচে নিয়ে তারপর লবণ এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর এখন হচ্ছে মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর এমনভাবে ভাজি করতে হবে যেন কোথাও কাঁচা না থাকে।
মাছটা যখন ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এখন একটু ভেজে নিচ্ছি। আর এটাকে আসলে পোড়া পোড়া করব না, জাস্ট একটু ঝলসে নেওয়ার মতো আর কি করব। তো এরই মধ্যে কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমার ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু সাইডে রাখছি। আর এর মধ্যে যে শাকগুলো আমি মানে সিদ্ধ করে রেখেছি সেই শাকগুলো এখন হচ্ছে দিয়ে দিলাম। তো এখন শাকটা দিয়েও আমি আসলে আরও কিছু সময় একটু ভেজে নিব, মানে হচ্ছে কিছু সময় একটু নাড়াচাড়া করব আর কি। এইভাবে যদি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক টেস্ট বেড়ে যায়। এজন্য আমি সাধারণত ভর্তা করতে গেলে একটু ভেজে ভেজেই ভর্তাটা করি। তো এরই মধ্যে হয়ে গিয়েছে, এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন ঠান্ডা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এখন বেটে নিচ্ছি। প্রথমেই হচ্ছে আমি কাঁচা মরিচ এবং সেই মাছগুলো একটু বেটে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু আমি কাঁটাগুলো ফেলে দিয়েছি, কাঁটা ছাড়িয়ে নিয়ে তারপরে সেই মাছটাকে এখন আমি একটু বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা মাখিয়েও নিতে পারেন হাত দিয়ে, তবে মাখানোর থেকে বেটে ভর্তা করলে বেশি ভালো হয়। তো ওটা বাটা হয়ে গিয়েছে মাছটা, এখন শাকটাকেও বেটে নিচ্ছি। এরই মধ্যে শাকটাও বাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাছ এবং শাকটা আমি একসাথে করব। সেজন্য হচ্ছে প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু চিলি ফ্লেক্স। আজকে এই চিলি ফ্লেক্সটা আমি করেছি বলে এক্সট্রা করে শুকনা মরিচ ভাজি করিনি। সেখান থেকে মরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সরিষার তেল। এখন হচ্ছে দুইটাকে আমি ভালোভাবে মিক্সড করব। আরেকটা কথা, আমি যতটা ঝাল দিয়েছি আপনাদের যদি এর থেকে বেশি ঝালের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনারা কাঁচামরিচটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন বা শুকনো মরিচও দিতে পারেন, এটা একান্ত আপনাদের নিজেদের ব্যাপার। এখন সব কিছু ভালো করে মিক্সড করে একটু চেক করে নিয়েছি। আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, তো আমি আরও কিছুটা লবণ দিয়ে আবারও মেখে নিচ্ছি। এরই মধ্যে অলমোস্ট হয়ে গিয়েছে আমার ভর্তাটা। এতটাই মজার হয়েছিল এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।